হ্যালো, হাই বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। আজকে আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি এক নতুন অধ্যায়, মিড.ডে. মিল, মধ্যাহ্ন ভোজন। আপনারা জানেন, ভারতবর্ষে সাহায্যপ্রাপ্ত প্রত্যেকটা স্কুল এবং বিদ্যালয়ে এবং মাদ্রাসাতে এই মিড.ডে. মিল বা মধ্যাহ্ন ভোজন চালু রয়েছে। এই মধ্যাহ্ন ভোজন আমাদের চালু হয় 1995 সাল 15ই আগস্ট এবং 2007 সালে তৎকালীন প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও তিনি দেখলেন এই প্রকল্পটা খুব ভালো প্রকল্প এবং এটা যদি চালানো হয় তাহলে আগামী দিন একটা আমাদের জাতীয় সংহতিকে আরও দৃঢ় মজবুত করা হবে এবং ছাত্রদের যে অ্যাটেন্ডেন্সের যে উপস্থিতির হার সেটাকেও বাড়ানো যাবে। কারণ একসঙ্গে এই মিড.ডে. মিল হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ইহুদি, ফার্সি প্রভৃতি স্টুডেন্ট এবং তেনাদের বাচ্চারা খেয়ে থাকেন। সেখানে একটা জাতীয় সংহতি একটা মজবুত হওয়া সম্ভব এবং এই মিড.ডে. মিলের মারফতে আমাদের যে প্রান্ত সীমানার যে দরিদ্র কৃষক ও চাষির পরিবার ছেলেমেয়েরা রয়েছে, যেনারা অ্যাকচুয়ালি পুষ্টিজনিত অপুষ্টিজনিত কারণে শিকার, তেনারাও যদি এই মিড.ডে. মিলটা পান তেনাদের বাচ্চারা, তাহলে তাদেরও অনেকটা পুষ্টি পরিপূর্ণ হবে। এবং তিনি এই প্রকল্পটি গোটা ভারতবর্ষ জুড়ে তিনি চালান এবং 2007 সাল থেকে তিনি লাগু করে দেন যে 365 দিনের মধ্যে 200 দিন অবধারিত এই মিড.ডে. মিল চালাতে হবে। তো এখন আমাদের বর্তমান তৎকালীন সেই 2007 সাল থেকে আমাদের পিভি নরসিমা রাও এই মিড.ডে. মিলের নাম দেন পিএম পোষণ এবং আজও এই মিড.ডে. মিলের নাম রয়েছে পিএম পোষণ। এই মিড.ডে. মিলে সামান্য কিছু অর্থ বরাদ্দ করা হয়েছে, প্রাথমিকের জন্য 74 পয়সা এবং আপারের জন্য 1 টাকা 12 পয়সা। এই সামান্য মূল্যবৃদ্ধি আগামী আজ থেকে, আজ 1 ডিসেম্বর, আজ থেকেই তেনারা এই সামান্য যে মূল্যবৃদ্ধি বাড়ানো হয়েছে এটা তেনারা পেতে চলেছেন এবং এটা পেয়ে আগামী দিন তেনারা আমাদের ভবিষ্যতের প্রজন্মকে কতটা ক্যালোরি এবং পুষ্টি এবং যে তৎকালীন পিভি নরসিমা রাওয়ের যে স্বপ্ন বাস্তবায়িত করতে পারবেন বলে তেনারা আশাবাদী। আসুন আমরা কয়েকজন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা আমরা এই বিষয়টা
যে এই 74 পয়সায় তিনারা কিভাবে তিনাদের ছাত্রদের মুখে সেই ক্যালোরি এবং পুষ্টিকর খাবার তুলে দিবেন। তো আসুন আমরা অভিজ্ঞ হেডমাস্টারের কাছ থেকে জেনে নিই। স্যার, আপনার নাম?
কুদ্দুস রহমান।
আপনি কোন স্কুলে জব করেন?
জানপুর প্রাথমিক বিদ্যালয়।
তো স্যার, বলছিলাম যে এই 2024-এ আপনার 74 পয়সা বৃদ্ধি, কিন্তু দীর্ঘ আপনার 2022 সালে 1লা ডিসেম্বর থেকে এই অবধি নির্ধারিত আছে 5 টাকা 45 পয়সা। এই 74 পয়সা বৃদ্ধিতে আপনি আপনার ছাত্রদের কিভাবে পুষ্টিকর এবং ক্যালোরি খাবার তুলে দিবেন বলে আপনি আশাবাদী?
বৃদ্ধি খুব সামান্যই ধরতে গেলে। এই বৃদ্ধিটা বৈষম্য আছে, যেমন হাই স্কুলের সঙ্গে প্রাথমিকের অনেকটাই বৈষম্য। 6 থেকে ওদের রেটটা বেশি, কিন্তু সরকার চাল দেয়, কিন্তু সবজির জন্য যে বরাদ্দ, উঁচু উঁচু ক্লাসের ছেলেরা যে সবজি খায়, 1 থেকে 4 ছেলেরা সে একই খায়, তাহলে বরাদ্দ এখানে বৈষম্য কেন, কম কেন? এটা একটা আমাদের অভিযোগ। আর দ্বিতীয়ত, মিড.ডে. মিলের মতন একটা পিছিয়ে পড়া বা অনেকে পুষ্টিকর খাবার স্কুলে এসে পায়, সেখানে এইরকম আর্থিক বঞ্চনা আমার মনে হয় কাম্য নয়। যেখানে পোশাকের মতো জিনিসগুলা সরকার বা আমাদের অনেকেই সেটা আমাদের হাত থেকে, স্কুলের হাত থেকে সরিয়ে নিয়েছে। মিড.ডে. মিলটাও মাস্টারদের হাত থেকে সরিয়ে অন্য কোনো সংস্থাকে দায়িত্ব দিলে মনে হয় ভালো হয়, তাতে আমাদের ওপরে চাপ কমে, আমরাও শিক্ষার পরিবেশটা বজায় রাখতে পারি। এই সব নিয়েই আমার মনে হয় যে ছেলেদের বা স্টুডেন্টদের যে পুষ্টিকর খাবার যদি আমরা সঠিক মানে পৌঁছে দিতে পাই, এই দুর্মূল্যের বাজারে যে সবজির রেট ক্রমাগত বাড়ছে, তরি তরকারি একদম অদূর ভবিষ্যতে হয়তো একটা বন্ধ হওয়ার উপক্রম। কিছু বড় স্কুলের ক্ষেত্রে হয়তো সম্ভব, কিন্তু যেখানে স্টুডেন্ট কম আছে, ছাত্রছাত্রী যেখানে কম আছে, সেখানে মিড.ডে. মিলটা চালানো একবারে অসম্ভব বলে আমি মনে করি। 100-র নিচে বা 150-র নিচে ছাত্রদের মিড.ডে. মিল, পুষ্টিকর খাবার তুলে দেওয়া একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের মোকাবেলা আমরা যখন করি, তখন অনেকে আমাদের তো প্রশংসা করে না, এইরকম আমরা একটা লড়াই করতে হয় মিড.ডে. মিলের সঙ্গে। এটা অনেকেরই প্রশংসা করা দরকার, কিন্তু সেই প্রশংসাটাও প্রাপ্য পায় না। মাস্টারদের বিরুদ্ধে অনেকেই অনেক একটু যদি অনিয়ম কোথাও পায়, মিডিয়া ঝাঁপিয়ে পড়ে, কিন্তু এক্ষেত্রে কেন আমাদের প্রশংসা করা হয় না, এটা আমি বুঝে উঠতে পারি না। যাই হোক, আগামী দিনে এই আমরা লড়াই করে চলছি, লড়াই করেই আমাদের চলতে হবে। ছেলেদের হাতে যাতে পুষ্টিকর খাবার পায়, সে চেষ্টা আমাদের মাস্টারমশাইদেরই করতে হয়, করতে হবে। এই হলো।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য আমাদের দর্শকদের সামনে তুলে ধরার জন্য।
স্যার, আপনার নাম?
আমার নাম শ্রমিক মজুমদার।
আপনি কোন পদে আছেন?
আমি অ্যাসিস্ট্যান্ট টিচার আছি 3 নম্বর অমরপুর প্রাথমিক বিদ্যালয়ে।
বলছিলাম স্যার, 2022 সালে 1 অক্টোবর মিড.ডে. মিলের জন্য 1 to 4-এর জন্য বরাদ্দ করা হয়েছে 5 টাকা 45 পয়সা। আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি 30শে নভেম্বর 2024। আজকে পরে কাল থেকে এখানে মূল্য বৃদ্ধি করা হয়েছে 74 পয়সা। তো আগামী 1 ডিসেম্বর থেকে আপনি হাতে পাবেন 6 টাকা 29 পয়সা। এই 6 টাকা 29 পয়সায় আপনি আপনার স্কুলে ছাত্রদের কিভাবে উপযুক্ত প্রোটিন বা ক্যালোরি বা পুষ্টিকর খাবার তুলে দিবেন বলে আপনি মনে করেন এই 6 টাকা 29 পয়সায়?
দেখুন, বাস্তবে মিড.ডে. মিল চালানোটা খুবই কষ্টকর হয়ে দাঁড়িয়েছিল। কেন্দ্রীয় সরকার যেভাবে মানে মূল্যবৃদ্ধি হচ্ছে, 4 থেকে আজকে 11%-এ সমস্ত কিছু বাজার দর বেড়েছে, সেখানে আমার মনে হয় না এই একটুখানি কিছু বাড়িয়ে কিছু করা যাবে। ঠিক আছে, সরকারের এদিকে দেখা উচিত যে পিএম পোষণটা সরকারেরই প্রকল্প, সামনে প্রধানমন্ত্রী যোগ করা আছে, ঠিক আছে, তো সেখান থেকে প্রধানমন্ত্রী একটু বিচার করা উচিত ছিল যে এই সামান্য পয়সা বাড়িয়ে বাচ্চাদের মুখে ভালো পুষ্টিকর খাবার তুলে দেওয়া সম্ভব নয়। ঠিক আছে, আমরা তবুও অনেক চেষ্টা করছি সমস্ত শিক্ষকরা মিলে যে বাচ্চাদের সেইটুকু যতটুকু সম্ভব আমরা ততটুকু দিতে পারি, কিন্তু আমার মনে হয় সেটা বাড়ানো অ্যাটলিস্ট 10 টাকা কিংবা তার একটু বেশি হলে সুবিধা হতো। এবং কিভাবে চলবে আগামী দিনে মিড.ডে. মিল সেটা আমরা জানি না। কেন্দ্রীয় সরকারের অবশ্যই এদিকে নজর দেওয়া উচিত। সাধারণ মানুষও এদিকে লক্ষ্য রাখে যে এই বাজার দর সম্পর্কে এবং বাচ্চারা কি খাচ্ছে কি খাচ্ছে না, তারা সমস্ত খোঁজখবর রাখে। সাধারণ মানুষও সেই দিকে ক্ষিপ্ত একদিকে।
স্যার, এই ব্যাপারে কি আপনি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চান?
অবশ্যই অবশ্যই আমরা চাই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, শ্রী নরেন্দ্র মোদীর দৃষ্টি আকর্ষণ করতে, যে সমস্ত কিছুর দিকে উনি যখন এতই নজর রাখছেন, যখন জিডিপি বলে উনি এত কিছু বলতে চাইছেন, তাহলে আমাদের স্কুলের এই বরাদ্দ মিড.ডে. মিল বা এখন যেটার নাম পিএম পোষণ, সেই যোজনার অন্তর্গত এই যে মিড.ডে. মিলটা চলে, খাওয়া দাওয়া যেটা চলে বাচ্চাদের, সেই দিক থেকে পুষ্টির অভাব হয়ে দাঁড়াচ্ছে। ঠিক আছে, আমরা চাই যে ওনার দৃষ্টি আকর্ষণ করতে এই বিষয়ে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্যে।
Thank you.
ভালো থাকবেন।
Thank you, thank you.
Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছিলাম স্যার যে 2022-এ 1 অক্টোবর মিড.ডে. মিলে ধার্য করা ছিল 8 টাকা 17 পয়সা 6 to 8। 2024-এ 1 অক্টোবর থেকে আরও 1 টাকা 12 পয়সা বৃদ্ধি পেয়ে আপনারা পাবেন 9 টাকা 29 পয়সা। এই পয়সার মধ্যে আপনি আপনার ছাত্রদের কিভাবে গুণাগুণ ও পুষ্টিমূল্য খাবার তুলে দিবেন এবং কতটা ক্যালোরি তাদের কাছে পৌঁছে দিতে পারবেন বলে আপনি মনে করেন?
মিড.ডে. মিল যে ব্যবস্থাটা, পিএম পোষণ এখন, এটা দীর্ঘদিন থেকেই চলছে এবং সামান্য এর মধ্যে দিয়ে আমরা চেষ্টা করি যতটা সম্ভব পুষ্টিগুণযুক্ত খাবার পৌঁছে দিতে ছাত্রছাত্রীদের মধ্যে। বাজার দর যদি নিয়ন্ত্রণে থাকে, বাজার দর যদি কম হয়, তাহলে মানিয়ে নেওয়া যায়, কিন্তু হঠাৎ করেও দুর্মূল্যের বাজারে এই পয়সায় খুব কষ্ট হচ্ছে, টানাটানি হচ্ছে। তবে বাড়িয়েছেন সরকার, আশা করব। এবং সিজনাল যে সবজিগুলো আছে, এখন শীতকালে মরশুমি সবজিগুলো পাওয়া যাবে, বাজার দর হয়তো নেমে যাবে। তো যতটা সম্ভব আমরা চেষ্টা করব ছাত্রছাত্রীদের কাছে পুরো পুষ্টিযুক্ত খাবার পৌঁছে দিতে। এখন সরকারি নীতি নির্ধারণ যেখান থেকে হয়, পুষ্টিবিদদের সাথে আলোচনা করে নিশ্চয়ই তারা সেই মতো করে, এবং তারা যে নির্দেশিকা আমাদেরকে দেন যে খাদ্য তালিকা দিয়ে, সেই তালিকা অনুসারে হয়তো ওই পয়সার মধ্যে হয়ে যাওয়ার কথা, কিন্তু সমস্যা হয়ে যায় মূল্য বৃদ্ধির ফলে। এবং এখন তো বেশ কিছুদিন থেকে আগুন বাজার, স্বাভাবিকভাবে কষ্ট হচ্ছে।
মানে 2000 সালের দিকে 1 কেজি আলুর দাম ছিল 6 টাকা, আজ 2024-এ দাঁড়িয়ে 1 কেজি আলুর দাম 40 থেকে 45 টাকা। আপনি কি বলবেন?
না, এটা আমাদের তো কিছু করার নাই। আমাদের যে টাকাটা ধার্য করা হচ্ছে ছাত্র পিছু, সেই টাকাতেই আমাদেরকে যেমন খুশি করতে হবে তার মধ্যে থেকেই। এর বাইরে তো আমরা যেতে পারবো না এবং আমাদের কোনো সামর্থ্যও নাই।
তাহলে কি স্যার আপনি মনে
স্বাভাবিকভাবেই আমরা চাইবো যে যা কিছু বেড়েছে পয়সা প্রত্যেকটা মাথা পিছু ছাত্রছাত্রীদের জন্য, সেই সাথে সাথে বাজার দরটা যদি নিয়ন্ত্রণ করতে পারে। এইভাবে হঠাৎ করে বাজার দর বেড়ে যাওয়ার ফলে যে সমস্যাটা হয়, বাজার নিয়ন্ত্রিত হলে এই সমস্যাটা হবে না। সেক্ষেত্রে সবাইকে আমাদেরকে একযোগে মিলিতভাবে কাজ করতে হবে, তাহলে এই উদ্দেশ্যটা সফল হবে।
বলছিলাম স্যার, আজকে বর্তমানে দাঁড়িয়ে যেখানে একটা ডিমের দাম 7.5 টাকা, সেখানে 9 টাকা 29 পয়সায় আপনি কিভাবে তাদের কাছে সে গুণাগুণ বা ক্যালোরি পৌঁছে দিতে পারবেন?
আমরা কি করব? আমরা যে অনুদান পাবো সেই অনুসারেই আমরা খাওয়াবো।
মানে 1 টাকা 12 পয়সা বৃদ্ধি পাওয়াতে আপনি কি সন্তুষ্ট?
আরেকটু বাড়লে ভালো হতো। আর বাজার দর নিয়ন্ত্রণ করাটা সব আগে দরকার। শাকসবজি মশলাপাতি যদি দাম কম হয়, এই দুর্মূল্য যে অবস্থা বাজারে, আগুন যে অবস্থা, সেই অগ্নি গর্ভ পরিস্থিতি থেকে বাজার মুক্ত হোক চাইব। সরকারি প্রচেষ্টা এবং সবারই প্রচেষ্টায় এই জায়গাটাই যদি ঠিক হয়ে যায় তাহলে নিশ্চয়ই পারা যাবে। তবে যা বেড়েছে তাতেই আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। সরকারি নীতি মেনে, সরকারি আদেশ মেনেই আমাদেরকে আমাদের কাজ করতে হবে এবং অবশ্যই ছাত্রছাত্রীর স্বার্থে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শকের সামনে আপনার মূল্যবান এবং গুরুত্বপূর্ণ কথা তুলে ধরার জন্যে।
ধন্যবাদ।
নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আপনি কোন স্কুলে জব করেন?
আমি রেজিনগর 2 নম্বর 13 রেজিনগর 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়।
এবং আপনি স্যার কোন এই যে মিড.ডে. মিলের যে বরাদ্দ আপনার ছাত্রদের জন্য 8 টাকা, যেখানে 2022 সালে আপনার এই খাদ্যদ্রব্য মূল্যবৃদ্ধি ছিল 4.19, এখন 2024-এ এই খাদ্যদ্রব্য মূল্যবৃদ্ধি দাঁড়িয়ে হয়েছে 11%। এই যে কঠিন আর্থিক একটা মন্দা বাজারে এবং এই যে দ্রব্যমূল্যর বাজারে এই স্বল্প পরিসরে আপনি কিভাবে আপনার ছাত্রদের পুষ্টি তুলে দিচ্ছেন এবং আহার্য যোগাচ্ছেন এবং কতটা আপনি স্যাটিসফাই এই মিড.ডে. মিলের ব্যাপারে, যদি আমার অডিয়েন্সের সামনে আপনি আপনার অভিজ্ঞতার দু চার কথা বলেন।
আচ্ছা, বলতে গেলে মিড.ডে. মিল প্রকল্প যে বরাদ্দ আর দুর্মূল্যে যে বাজার, সেই হিসাবে একই মানে আপার প্রাইমারিতে যে বরাদ্দ এবং প্রাইমারিতে যে একই, তার থেকে অনেক কম বরাদ্দ। তো দেখা যাচ্ছে সে একই বাজার থেকে আমরা আলু এবং ডিম, তেল সব জিনিসের দ্রব্য মূল্য অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে। এই হিসাবে যে পরিমাণ ক্যালোরি কথা বলা হচ্ছে সরকার, সেই পরিমাণ আমরা সঠিকভাবে সেটা মেক আপ করতে পারছি না। তো যাই হোক, যে সমস্ত স্কুলে অল্প ছাত্র অল্প, সেই স্কুলে তো মিড.ডে. মিল চালানো এই পরিস্থিতিতে খুবই অসম্ভব ব্যাপার। হয়তো যে সমস্ত স্কুলে ছাত্র একটু বেশি আছে, হয়তো স্বাভাবিক গড় হিসাবে যে অ্যাটেন্ডেন্স হয় সেই হিসাবে একটু চালানো হয়তো সম্ভব, কিন্তু যাদের একদম ছাত্র 100-র নিচে আছে সেই সমস্ত স্কুলের ছাত্র এই অল্প পয়সা দিয়ে দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে চালানো অসম্ভব বলে আমি মনে করি।